বলো কি কি দিয়ে মাটন রান্না করছো আজকে?
আজকে দিয়েছি মশলা, মিক্সিতে দিয়েছি জিরে, জিরে গোটা, ধনে গোটা, গোলমরিচ গোটা, আর আদা আর রসুন কটা, এক কোয়া রসুন আছে, আর কটা কাঁচা লঙ্কা দিয়ে জল দিয়ে একটু মিক্সিতে বাটবো।
হ্যাঁ, কাঁচা লঙ্কা। ও, মশলাটাকে করে নিবা।
হ্যাঁ,
হুম। হ্যাঁ, বলো কি কি দিচ্ছ এখানে?
পেঁয়াজ কুচি আছে, 4টে 5টে নিয়েছি, পেঁয়াজ কুচি করেছি।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে হলুদ দিয়েছি 1 চামচ, আর 2 চামচ লবণ দিয়েছি, আর তেল দেবো আন্দাজ মতন, যা যেরকম তেল খায়।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
আর এই যে মাটনটা দিয়ে দেবো।
এখানে মাটনটা দিয়ে দিবা।
হ্যাঁ, এই ঘরোয়া রান্না সেরকম নেই। আর
ভালোই তো, তুমি নাকি রান্না করো।
মশলাটা বেটে রেখেছি, সব মশলা এর মধ্যে মিক্স করে দেবো।
হ্যাঁ।
কিছু ঘন্টা মানে মিক্স করে রেখে দিতে হবে, তারপরে হ্যাঁ
ও, তো মশলাটাকে মাখো। ওই মশলার জলটা ধুয়ে দিয়ে দিচ্ছ।
হ্যাঁ, মশলার জলটা ধুয়ে দিয়ে দিচ্ছি।
হুম।
ব্যাস, এটা এক আধ ঘন্টা মতো ভিজ
ও,
নিচে রেখে দিলাম, একটু আধ ঘন্টা মতো।
ঢেকে রাখলে এই মাংসটা ভালো হয়, নরম হয়।
হ্যাঁ হ্যাঁ, নরম হয়, তাড়াতাড়ি সেদ্ধ হবে।
হুম। হুম। হুম।
চাপা দিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম।
রেখে। হ্যাঁ,
এবার সেদ্ধ হবে, কষা কষা করবো, ভাজবো।
ভাজবা। হুম।
ভেজে তারপরে একটু জল দিয়ে, গরম জল দিয়ে সেদ্ধ করতে হবে প্রেসারে।
হুম।
হয়ে যাবে।
ভাজা। তো মাংসটা ভাজা চলছে এখন।
হুম, এবার চাপা দিয়ে দেবো।
হ্যাঁ, ঢাকা দিয়ে। তো এবার ভাজা হবে, তারপর।
তেজপাতা দিয়েছি।
তেজপাতা দিচ্ছ?
হ্যাঁ,
দাও।
এখানে প্রেসার কুকারে জল বসিয়ে দিয়েছে, গরম জলে মাটনটা দিয়ে সেদ্ধ করে নেবে। তো মাটনগুলো গরম জলে দেওয়া হচ্ছে, দিয়ে ভালো করে সেদ্ধ করে কটা সিটি মারবে?
দেখে নিতে হবে, 3-4 সিটি।
3 থেকে 4টা সিটি মারবে, দিয়ে তারপরে হয়ে যাবে মাটন রান্না। সিটি মারবে 3 থেকে 4টা, তারপরে হয়ে যাবে। 4-5টা সিটি তো হয়ে গেছে। মাটনটা রান্না হয়ে গেছে, সেদ্ধ ভালো করে হয়েছে। এবার একটু দমে বসিয়ে দেবে। মাটনটা রান্না হয়ে গেছে, এখানে এবার কিছু ধনে পাতা কুচি দিয়ে দেবে।